দেখতে পাচ্ছেন বন্ধুরা অলরেডি। হ্যালো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সেই গ্রাম পঞ্চায়েতের সামনে, যে গ্রাম পঞ্চায়েতের সামনের পুকুরে সারা রাত ধরে চেষ্টা চলেছিল কুমির ধরার, কিন্তু আনফরচুনেটলি এখনো পর্যন্ত কুমিরটাকে ধরতে পারা যায়নি। তো সকালের নিউজ এটাই, কুমিরটা সেই পুকুর থেকে পাশের পুকুরে আবার চলে গেছে। আমি আপনাদের সাথে করে নিয়ে যাব সেই পুকুরের কাছে, আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সম্পূর্ণ বিষয়টা। আর এখানে যে দেখতে পাচ্ছেন ক্রাউড, এখানকার সমস্ত গ্রামবাসীরা এখানে জড়ো হয়েছে আবার কুমির ধরার ব্যাপারটাকে দেখতে বা কুমির খোঁজা চলছে, এখনো পর্যন্ত তাকে পাওয়া যায়নি। তো আমরাও সবাই চেষ্টায় আছি যাতে জিনিসটা পাওয়া যায়, কারণ পুরো গ্রামবাসী ভয়েতে জর্জরিত, সবাই ভীত হয়ে আছে কখন কার পুকুরে ঢুকে যায়, কি ক্ষতি হয়ে যায় এই কারণে। হ্যালো বন্ধুরা, আপনারা যে পুকুরটা দেখতে পাচ্ছেন কাল রাত্রেবেলা জাল দেওয়া হয়েছিল, এটাই সেই পুকুর, এই সেই জায়গা যেখান থেকে আপনার কুমিরটা ধরতে পারা যায়নি, ফসকে চলে গেছে দু তিনবার ট্রাই করার পরও। এই পুকুর পাড়ে সবাই দাঁড়িয়েছিল সারা রাত ধরে প্রায় তিনটে চারটে পর্যন্ত, কিন্তু আনফরচুনেটলি তাকে ধরতে পারা যায়নি। তো সকালে গ্রামবাসীরা আবার চলে এসেছে তাকে দেখার জন্য।
কুমিরটাকে দেখেছো তুমি?
দেখেছো? কখন দেখেছো?
কালকে।
কালকে দেখেছো? ভয় লাগেনি তো? ঠিক আছে। তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়? এখানেই বাড়ি? আচ্ছা ঠিক।
ঠিক আছে।
বন্ধুরা, যে উল্টো দিকে যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন ওই ঘাটেতে উঠেছিল কুমিরটা। তো ওখানে বিকালবেলা চারটের সময় প্রথম দেখা গিয়েছিল, তারপর থানায় বন দপ্তরে সব খবর দেওয়া হয়, সারা রাত চলে কুমির ধরার জন্য প্রচেষ্টা, কিন্তু আনফরচুনেটলি তাকে ধরতে পারা যায়নি। গ্রাম্য বাসিন্দাদের এটাই কথা যে সকালবেলা ভোর চারটে নাগাদ কুমিরটা এই পুকুর থেকে উঠে চলে গেছে পাশের পুকুরে, তাই পাশের পুকুরের জঙ্গল পরিষ্কার করা হচ্ছে কুমিরটা ধরার জন্য। তো চলুন আপনারাও দেখাই পাশের পুকুরটা।
হ্যালো বন্ধুরা,
এই সেই পুকুর, যে পুকুরে গ্রাম্য গ্রামবাসীদের কথা হলো এটাই, ভোর চারটের সময় কুমিরটা ওই পুকুর থেকে উঠে এই পুকুরে চলে এসছে, তাই পুকুরটা পরিষ্কার করা চলছে। এদিকে বন দপ্তরের লোক আর প্রেজেন্ট আছে, কুলপি থানার পুলিশরাও প্রেজেন্ট আছে, তার সঙ্গে গ্রামবাসীদের সহযোগিতাও আছে। তো এই পুকুরটা সম্পূর্ণ পরিষ্কার চলছে, আপনাদের দেখাই। তারপরে ধরা হবে কুমিরটা, দেখা যাক কুমিরটাকে ধরতে পারা যায় কিনা। আপনারাও আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন সম্পূর্ণ বিষয়টা, আশা করি আপনাদেরও সুন্দর লাগবে। বন্ধুরা, অ্যাকচুয়ালি এটা পুকুর নয়, এটা অ্যাকচুয়ালি ছোট্ট ডোবা। গ্রাম্য অঞ্চলে যে ডোবাটা গুলো দেখা যায় সেই গ্রাম্য ডোবা। তো গ্রামবাসীরা মনে করছে এই ডোবায় এসে গেছে সেই কুমিরটা। তো কুমিরের কোনো চিহ্নই পাওয়া যাচ্ছে না। সকাল থেকেই ছেলেরা এখানে দাঁড়িয়ে আছে, একবারও দেখতে পায়নি সেই কুমিরটাকে। তো দেখা যাক শেষ পর্যন্ত কোথায় গিয়ে আমরা পৌঁছাই। আপনারাও আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা শেষ মুহূর্ত পর্যন্ত।
আচ্ছা, আপনাদের এই টিমটা কোথা থেকে এসছে? হ্যাঁ, ভাগবতপুর থেকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। লাগেনি তো? ঠিক আছে। তো আশা করা যায় আপনারা যেখানে এসছেন তো অবভিয়াসলি ধরা পড়বে এবার,
আশা করি নিশ্চয়ই পড়বে।
তাই না? মানে যদি থাকে আর কি, না থাকলে কোথা থেকে পড়বে,
পেলে আমরা আধ ঘন্টাও সময় যাবে না, আমরা ধরে ফেলব।
তাই না? ইস, কালকে কি আপনাদের কাছে খবর যায়নি?
হ্যাঁ গিয়েছিল, হ্যাঁ সেই জাল দিয়ে তোলা হচ্ছিল, তোলা হতে হতে ওটা হচ্ছে কি জাল থেকে মানে ছিঁড়ে বাড়িয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, জাল থেকে দুবার ধরা হয়েছে, ছিঁড়ে বাড়িয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভগবতপুর থেকে এসছে, বন দপ্তর থেকে টিম এসছে ওই কুমিরটাকে ধরার জন্য। যে দাদাভাইগুলো যাচ্ছে প্রত্যেকেই এনারা ট্রেন্ড। তো যদি কুমির থাকে অবভিয়াসলি ধরা পড়বে, আমরা আশা রাখতে পারি। আপনারাও দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো এনারা ধীরে ধীরে যাচ্ছে সেই পুকুরের দিকে, যে পুকুরটা পরিষ্কার চলছিল। আমিও আপনাদের সেখানে নিয়ে যাচ্ছি, কাছে থেকে আপনারাও দেখবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অলরেডি দাদাভাইরা রেডি হচ্ছে সেই পুকুরে নামার জন্য, কুমিরটাকে ধরার জন্য। এনারা পুরো ট্রেন্ড। তো অবভিয়াসলি আশা করা যায় এই পুকুরের মধ্যে আমাদের এটা থাকলে কুমিরটা অবশ্যই এনারা ধরে নেবে। এনাদের সে বিশ্বাসও আছে, কথাও দিয়েছে। চলুন দেখা যাক কতদূর কি হয়। এই ওনাকে ধরো, ওনাকে ধরো, আঙ্কেলকে ধরো, ধরে টানো। ঠিক আছে, ঠিক আছে। আরে আপনারা কি আপনারা কি পারবেন যেখানে আটকে আছে? তাহলে দুজন লাভবে, লেবে ক্লিয়ার করে দেবে বলছে। লাভবে? সেটাই সেটাই, লাভবি।
হ্যাঁ লাভবো।
চলো
হ্যাঁ আমরা তো বলছি, আমি আর বিদ্যুতে যাচ্ছি,
বিদ্যুৎ একবার দেখে নে তো কি কন্ডিশন।
বলুক।
না না, বলে দিয়েছে।
হ্যাঁ যাবো।
এইসব আমার এরিয়ার ছেলে, এ মাছেদের সঙ্গে কুমিরের সঙ্গে খেলা করে। মা ইয়েস,
কামড়ায় মারা মেরে দেবে তো, মারা জান চলে যাবে, কি আছে।
না বাইরে থাকবে তো, অলরেডি তো জাল ঘিরে নিয়েছে, ও বাইরে থেকে তো তুলবে। জিও টাইলটা দেখ, টাইল জিও জিও জিও, সাহসটা দেখ, জালটাই না ছিঁড়ে দেয়।
তোলার দিকটা ধরো বাবা, ডুবে তোলা, ডুবে ডুবে।
ভালো মতো ক্লিয়ার করে দিয়েছে কিন্তু, লেবে পুরো ক্লিয়ার করে দিল। হ্যাঁ অবশ্যই অবশ্যই স্যালুট করতে হয় ছেলেদের, একদম একদম একদম।
তার কোনো ব্যাপার নাই।
দেখা যাক কি হয়। হ্যাঁ, দেখা যাক। এই দেখো দেখো ছেলেদের অ্যাক্টিভিটি দেখো শুধু। আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, অলরেডি ধরা পড়ে গেছে, অলরেডি ধরে দিয়েছে, অলরেডি ধরে দিয়েছে কুমিরটাকে। ভালো করে দেখুন বন্ধুরা, অলরেডি ধরে দিয়েছে কুমিরটাকে, অলরেডি ধরে দিয়েছে কুমিরটাকে, একদম ধরে দিয়েছে কুমিরটাকে, পুরো মুন্ডু ধরে দিয়েছে। প্রায় সাত ফুট থেকে আট ফুট বড় কুমিরটা। আমাদের এরিয়ার দুটো ছেলে সাহসিকতার পরিচয় দিয়ে দিল। আপনারাও দেখতে থাকুন, আর ওদের জন্য লাইক শেয়ার কমেন্ট করতে আশা করি আপনারা নিশ্চয়ই ভুলে যাবেন না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মুখটা ধরে নিয়েছে, মুখ থেকে হালকা হালকা রক্ত বেরোচ্ছে, আর রক্ত বেরোনো স্বাভাবিক, দুটো ছেলে লেবে তাকে যা লাথি মেরেছে রক্ত বেরোচ্ছে। অপূর্ব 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 ট্যালেন্ট। কুমিরটা অলরেডি গর্জন করছে বন্ধুরা, অপূর্ব অপূর্ব। গ্রামের মানুষগুলো আনন্দে উত্তাল করছে, অলরেডি ধরে আছে কুমিরটাকে চেপে। দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, তার গায়ের উপর উঠে অলরেডি তাকে বাঁধা শুরু হয়ে গেছে।
তোমরা।
একদম একদম,
কিছু হবে না।
হ্যাঁ দিচ্ছি, অবশ্যই সব দেবো বাবা, চা সিগারেট আমি খাওয়াবো।
সবাই যদি তোমরা সব বলো, তুমি জানো না আমরা খুব ডেঞ্জারাস।
একদম একদম, এই ভাইটা সাহসিকতার পরিচয় দিয়ে দিল। আজ এই দুটো ভাইয়ের জন্য আজ আমাদের বন দপ্তর থেকে যারা এসেছিল তারা এই কুমিরটাকে ধরা সম্ভব হলো। তাই এদের জন্য আপনারা লাইক, শেয়ার ও কমেন্ট করতে আশা করি ভুলবেন না। Thank you so much. আর আরেকটা ভাইকে দেখাচ্ছি, হাত তোলো ভাই। এই তো কুমির জিও জিও, গ্রেট জব। আর আমরা আমাদের আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এইসব দাদা ভাইদের যারা যারা সুদূর থেকে এসছে করতে এসছে, তারাও পূর্ণ সহযোগিতা। আমরা কুমিরটাকে ধরে ফেলেছি, এনারা দেখতে পাচ্ছেন এনারা অলরেডি ধরে বাঁধছে, এনারাও ভীষণ কষ্ট করেছে, এদের জন্য অসংখ্য ধন্যবাদ রইল আমাদের তরফ থেকে। Thank you, thank you, thank you.
হ্যাঁ, বেঁধে নাও, বেঁধে নাও, সরিয়ে নাও, তোমার লাগবে, তুমি সাইড করো, দাঁড়াটা সরাও। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াটা সরিয়ে দাঁড়া, সাইড জায়গা নাও।
বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রামবাসীরা পুরো দলে দলে ভিড় করে ফেলেছে, অলরেডি ধরা হয়ে গেছে কুমিরটাকে। তো তাকে দেখার জন্য সবাই জড়ো হয়ে গেছে গ্রাম পঞ্চায়েতের সামনে, আমাদের রামকিশোরপুর গ্রাম পঞ্চায়েত তার সামনেই। তো অলরেডি আমি নিয়ে যাচ্ছি, আমি একবার আপনাদের দেখিয়েছি ওখানে ধরা হয়েছিল। এতটাই ক্রাউড আমি এগোতে পারছি না, সব গ্রামবাসীদের ভিড়। দেখি দেখি দেখি, একটু সাইড দাও আমাকে, চলো চলো চলো, একটু সাইড দাও, চলো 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 একটু সাইড। বন্ধুরা গ্রামবাসীদের এতটাই ক্রাউড পুরো রাস্তায় ভরে গেছে কুমিরটাকে দেখার জন্য। আর স্বাভাবিক, কারণ সবাই ভয়ে জর্জরিত ছিল, হঠাৎ কার বাড়িতে কার পুকুরে ঢুকে না যায়। তো ধরা পড়ে গেছে, গ্রামবাসীরা আজ নিশ্চিন্ত। কুমিরটাকে ধরার পর সবাই আনন্দিত, কারণ তাদের ভয় পরিপূর্ণভাবে কেটে গেছে। সবাই দেখার জন্য সামনের দিকে এগিয়ে চলেছে, তার সাথে আমিও, আপনারাও আমার সাথে দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে টোটাল ক্রাউড, সমগ্র গ্রামবাসীরা এখানে সবাই দাঁড়িয়ে গেছে, সবাই আসছে দূর দূর থেকে কুমিরটা যেটা ধরেছে দেখার জন্য। কিন্তু এতটাই ভিড় কুমিরটাকে দেখা যাচ্ছে না, বন দপ্তরের গাড়িটা অলরেডি তুলে নিয়েছে। এই সেই গাড়ি, যে গাড়িটা বন দপ্তর থেকে এসেছিল।